প্যালেস্টাইনে যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ করে প্যালেস্টাইনের যেন শান্তি ফিরে আসে, এই কামনাটাও আমাদের করতে হবে। তাহলেই বোঝা হবে যে আমরা অন্যের জন্য ভাবছি। আমরা যখন উৎসব করছি, আমরা যেন তাদেরকে ভুলে না যাই যে বারো লাখ মানুষ নিজের দেশে ফিরে ঈদ করার অপেক্ষায় আছে। এই শোভাযাত্রাটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ সংযোজন এবারের শোভাযাত্রায়। আমি বাংলাদেশের রক মিউজিশিয়ান যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমি বিশ্বাস করি এই কাজ বাংলাদেশের রক মিউজিশিয়ানরা ছাড়া কারো পক্ষে এই অবস্থান নেওয়াটা সম্ভব হতো না। অ্যান্ড কুডোস টু দেম যে তারা ডিসাইড করেছেন যে তারা এই, এই, এই কাজটা করবেন। I thank everyone এবং অ্যাজ I said, যারা শুনছেন তাদের সবার প্রতি আহ্বান জানাই, ঢাকায় এবং ঢাকার আশেপাশে যত ইয়াং মিউজিশিয়ানস আছেন, come up with your guitar and a Palestinian flag and join শোভাযাত্রা। Thank you. এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ওনাদেরকে, আমাদেরকে, যাদের যাকে প্রশ্ন করতে চান। যেরকম আমি বললাম একটু আগে, কর্ম আমাদের কর্মসূচি কি এটা আজকে দুপুর দুইটায় যে প্রেস কনফারেন্স সেখানে জানা জানানো হবে। আর আপনি যে বলেছেন যে আমাদের কাজগুলো আলোচিত হচ্ছে, যদি আলোচিত হয় ধন্যবাদ, কিন্তু আসলে আমাদের উদ্দেশ্যটা যদি আপনারা খেয়াল করেন, আলোচিত হওয়া বা না হওয়া এটা আমাদের মূল ফোকাস না। আমাদের মূল ফোকাসটা দুইটা, একটা হচ্ছে কালচারাল হিলিং, এই জাতির অন্তরে গভীর ক্ষত হয়েছে কালচারাল বিভাজন এবং ফ্যাসিবাদের ফলে, এটা কালচারালি হিল করা আমাদের জন্য খুব জরুরি। এবং দ্বিতীয় আরেকটা কাজ, কাজ হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস। আপনারা যদি আমাদের কর্মসূচিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেমন চুয়ান্ন বছর ইতিহাসে বাংলাদেশে কখনো শিল্পকলা একাডেমিতে চাঁদ রাতের উৎসব হয়নি, এবার হয়েছে। সামনে সারা দেশের সবগুলো শিল্পকলা একাডেমিতে হবে। আবার একই সঙ্গে নববর্ষের যে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ মিলিয়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোর ইনক্লুসিভনেস যদি দেখেন, এর আগে কখনো ভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, আমরা সেটা করেছি কারণ এই উৎসবটা পুরো বাংলাদেশের, ফলে সবাই অন্তর্ভুক্ত থাকতে হবে। পাশাপাশি আমরা ছোট কাজ করলেও চেষ্টা করছি, যেমন ধরা যাক কিছুদিন আগে আপনারা চিফ অ্যাডভাইজার স্যারের পেজ থেকে একটা ঈদের ভিডিও শেয়ার হয়েছে, পোস্ট হয়েছে, আপনারা দেখেছেন বোধহয়। সাধারণত ঈদের ভিডিওতে যেই জিনিসটা করা হয়, আমরা তার বাইরে কি করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি যে রোহিঙ্গা পপুলেশন, যাদেরকে আমরা মেহমান বলেছি ওই পোস্টে, বারো লাখের মতো আমাদের দেশে আছে, এবং আমরা যখন উৎসব করছি আমরা যেন তাদেরকে ভুলে না যাই যে বারো লাখ মানুষ নিজের দেশে ফিরে ঈদ করার অপেক্ষায় আছে। এই যে এটা আমি মনে করি আমাদের সংস্কৃতি, মানে আপনি কি, আপনি অন্যের জন্য কি ফিল করেন এটা কিন্তু বলে দেয় আপনার সংস্কৃতিটা কি। এই যে আমরা ওদের কথা ফিল করছি, এটা বলে দিচ্ছে আমাদের সংস্কৃতিটা কি।
একই সঙ্গে আপনি প্যালেস্টাইনে যা হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি নববর্ষে শুধুমাত্র আমাদের দেশের শুভকামনা করি, তাহলে এর চাইতে স্বার্থপর আর কিছু হতে পারে না। ফলে এই নববর্ষে আপনাকে বা আমাদেরকে প্যালেস্টাইনে যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ করে প্যালেস্টাইনের যেন শান্তি ফিরে আসে, এই কামনাটাও আমাদের করতে হবে। তাহলেই বোঝা হবে যে আমরা অন্যের জন্য ভাবছি। So I think I think এটা একটা এটা একটা আমাদের সংস্কৃতিটা কি, এটার এক ধরনের স্টেটমেন্টও বটে।
দেশে দেশে সবার সাথে The News.